আমি এক দুর্ধর্ষ শক্তিশালী জিন। যা।
আমায় মাইরো না, আমায় মাইরো না।
কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
বল, আমায় কেন ডেকেছিস? আমি এক দুর্ধর্ষ শক্তিশালী জিন। বল, তোর কি লাগবে? আমি চোখের পলকে তোকে তা দিয়ে দেব। বল, তোর কি লাগবে?
একবার ধন দৌলত না নিয়ে জিনকে কবজা করার চেষ্টা করি। আমার কিছু লাগবে না, তবে একটা কথা আমায় বলে দে, আমি তোকে কিভাবে আয়ত্ত করব?
এই মানব, জিনদের উপর কর্তৃত্ব করতে চাস?
না মানে বলতেছিলাম, তোকে আয়ত্ত করতে পারলে আমার মামাতো ভাইয়ের মতন আমিও ভাগ্য গণনা করতে পারবো। তাই তোকে কবজা করার নিয়ম আমাকে বলে দে।
এই অসৎ মানুষ, জিনদের উপর কর্তৃত্ব করতে চাস? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। যা।
আমায় মাইরো না, আমায় মাইরো না, আমায় মাইরো না, আমায় মাইরো না, আমি সহ্য করতে পারতেছি না। আমি কাঁদছি কেন? সত্যি তো জিন আমাকে মাইনে, আমি তো স্বপ্নে দেখছি। আমি তো ডাক্তারি বই পড়তেছিলাম, আমি ঘুমিয়ে পড়লাম কিভাবে? বুঝতে পারছি, জিন হাজির করা নিয়ে মাঝে মাঝে ভাবি তো, তাই বোধহয় স্বপ্নে দেখেছি। আমার কবিরাজ মামাতো ভাই তো জিন হাজির করে, যাই মামাতো ভাইয়ের কাছে দেয়।
এই সালাউদ্দিন, কোথায় যাচ্ছিস?
আমার মামাতো ভাইয়ের কাছে।
তোমার মামাতো ভাই তো ভাগ্য গণনা করে, অনেক টাকা ইনকামও করে এই ব্যবসা করে।
হ্যাঁ, ঠিক বলেছিস। আমার মামাতো ভাইয়ের কাছে ভাগ্য গণনা করা, মানুষের ভবিষ্যতের কথা বলতে পারা, এই বিষয়টা যে কোনো উপায়ে শিখতে হবে। এই বিষয়টা শিখতে পারলে এটা করে আমার সংসার চলবে।
ঠিক বলেছো, ব্যবসাটা খারাপ না।
তাহলে চল যাই আমার মামাতো ভাইয়ের কাছে।
বড় ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো।
একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলো।
ভাইয়া, তুমি কিভাবে ভাগ্য গণনা করো?
এটা অনেক মুশকিলের কাজ, এর জন্য জিন হাজির এবং আয়ত্ত করতে হয়। জিন আমায় মানুষের ভবিষ্যতের কথা জানিয়ে দেয়, আমি সেভাবে বলি।
ভাই, জিন কিভাবে হাজির করতে হয়?
নিলিবিলি একাকিত্ব কোনো একটা জায়গায় ধ্যানে বসে কুরআনের বিভিন্ন আয়াত পড়লেই জিন হাজির হয়। তারপর জিনের সাথে কথা বলে জিন আয়ত্ত করতে হয়।
কোন কোন আয়াত পড়ে জিন হাজির করতে হয় আমায় শিখিয়ে দাও না ভাইয়া। বিনিময়ে আমার উত্তর পাশে পাঁচ শতাংশ জমি আমি তোমার নামে লিখে দেব।
সত্যিই দিবি তো?
হ্যাঁ, অবশ্যই দেব।
হ্যাঁ, তোমরা সবাই সাক্ষী। ও উত্তর পাশের পাঁচ শতাংশ জমি কিন্তু আমায় লিখে দিবে।
ঠিক আছে।
তাহলে আমার মুখের কাছে তোর কান লাগা, সবার সামনে এ বিষয়টা বলা যাবে না।
তাহলে কোরআনের আয়াত উল্টিয়ে পড়তে হয় আর ওই নিয়ম ফলো করতে হয়।
তাহলে ভাই এটা কুফরি হয়ে যায়, এটা করলে তো তোর ইমানই থাকবে না।
এই তুই হাদিস ছাড়িস না, আমি এভাবেই জিন হাজির করব। চল আমরা চলে যাই।
ভাইয়া, তুমি তাহলে কুফরি কালাম করো, তোমার ইনকাম খাওয়া তো আমাদের জন্য হালাল হবে না। ভাইয়া, তোমার উপার্জনের টাকা হারাম, তুমি আমাদের হারাম খাওয়ায়ও না।
এই মানব, বল, আমায় কেন ডেকেছিস?
আমি মানুষের ভাগ্য গণনা করতে চাই। আমি যখন মানুষের হাত দেখা শুরু করব তখন তুই আমার কানে কানে তার ভবিষ্যতের কথা বলে দিবি।
কিন্তু আমি তো ভবিষ্যতের কথা বলতে পারি না। পৃথিবীর কোনো জিনই মানুষের ভবিষ্যতের কথা বলতে পারে না।
তাহলে আমার মামাতো ভাই জিন দিয়ে কিভাবে ভাগ্য গণনা করে?
কোনো জিনই ভাগ্য গণনা করতে পারে না। এই মানব, তোর ভাই কিভাবে ভাগ্য গণনা করে দেখছি। এই মানব, তোর ভাই অনেক দিন মনোবিজ্ঞানী হওয়ার জন্য গবেষণা চালিয়েছে আর সে অনেকটা সফলও হয়েছে। তাই মানুষের মুখ দেখে, মানুষের সাথে কথা বলে ভবিষ্যতের কিছু কথা ধারণা করে বলে, আর তার অধিকাংশই সত্যি হয়ে যায়।
ও তাই, তাহলে তুই এখন চলে যা, আমি আমার মামাতো ভাইয়ের কাছে যাই, যে বিষয়টা জানি।
ভাইয়া তুমি কুফরি কালাম বাদ দাও, কালকে হাসিব ভাই মারা গেছে, তুমিও যদি এইভাবে মারা যাও তুমি আল্লাহর হাত গড়ায় অমুসলিম হয়ে উঠবে, তোমার অনেক সাজা হবে।
ঠিক বলেছিস ভাই, আমি তওবা করে ভালো হয়ে যাব, আমি আর এই কুফরি কালাম করব না।
ভাইয়া, জিনেরা নাকি ভবিষ্যতের কথা বলতে পারে না?
হ্যাঁ, ঠিক বলেছিস, জিনেরা ভাগ্য গণনা করতে পারে না, এমনকি ফেরেশতারাও পারে না। কোরআনে আছে, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আকাশ মণ্ডলী আর পৃথিবীর মাঝে আল্লাহ ব্যতীত আর কেউই ভবিষ্যতের কথা ভাগ্য গণনা করার ক্ষমতা রাখে না, কেউই জানে না ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া। শোন ভাই, আজ থেকে আমি এই কুফরি কালাম ব্যবসা বাদ দিলাম, তোরও এই কুফরি কালামের চর্চা করার দরকার নাই। আজ থেকে তুই আর আমি ঘেরের ব্যবসা করব।
ঠিক আছে ভাইয়া, আমি তোমার সাথে একমত।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।